হায় হায় হায়, আর চারিদিকে এত ক্ষতি হয়ে গেল। আর এদের দেখো, এরা ভিডিও বানানোই ব্যস্ত, এদের মনে কি কোনো সুখ নেই? দেখো বন্ধুরা, আমাদের মাঠের কি অবস্থা। এখানে আমাদেরও ধান আছে। এই যে নিম্নচাপের বৃষ্টিতে কি সব বোনাসটাই না করে দিয়ে গেল, সব ধান জলে তলিয়ে গেল। দেখো সারা মাঠ জলকে জল, আর এটা ভিডিও বানানোই ব্যস্ত। মানে কিছু আর বলার নেই, এত মানুষের ক্ষতি হয়ে গেল, তাদের কোনো আফসোস নেই, ওনারা ওনাদের মতো ভিডিও করায় ব্যস্ত। কি আর বলবো, কিছু বলার নেই, যা পারে করুক। তো দেখো পুরো বিল মাঠটায় জলে জল, দুদিনের বৃষ্টিতেই এই অবস্থা। মানে চাষিদের খুব ক্ষতি হয়ে গেল, প্লাস সঙ্গে আমাদেরও খুব ক্ষতি হয়ে গেল। এখানে আমাদের অনেক ধান আছে, ধানগুলো সব জলে তলিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা মাঠ, সারা মাঠ দেখো ধানের গাদা দেয়া।
আমার সারা বছর।
হুম, তো কী ক্ষতিটাই না হয়ে গেল। আর এনারা দেখো মহানন্দে ভিডিও করছে। এটা কি ঠিক করছে বন্ধুরা? কমেন্ট করে বলো তোমরা। এরা ভাবে না এই ধান যদি না ঘরে যায় কি সারা বছর কি খেয়ে বাঁচবে, এটা এরা ভাবে না। চাষিরা কি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই চাষটা করে ওরা জানে? জানলে হয়তো ভিডিওটা করতে আসতো না। তা কি আর বলবো, দেখো তোমরা দেখো, এই দেখতেই পাচ্ছ, দেখো এই দেখো জল বেঁধে আছে ধানের জমিতে। ধানগুলো বাড়িতেও নিয়ে যেতে পারেনি, সব মাঠেই জলে ডুবে গেছে। তো বলো এরকম ক্ষতি তোমাদের ওখানে কাদের কাদের হয়েছে? সব জায়গাতেই একই অবস্থায় নিম্নচাপের বৃষ্টিতে। আমাদেরও ধান আছে এখানে, খুব খারাপ লাগছে। তো কি করব, তোমাদেরকে দেখাই ভিডিও করে, দেখো কি অবস্থা। এইটা যদি কোনো মানুষে করতো তাহলে যে কি অবস্থা হতো সেখানে বলার শেষ নেই। যত দূর চোখ যায় তত দূর দেখছো, দেখো তোমরা। এই দেখো ধানের জমিতে জল বেঁধে আছে, এই যে ধান, কি অবস্থা, কি সর্বনাশটা না হলো। সারা মাঠ শুধু জল আর জল। এই যে তো হয়ে গেল, আমি এবার বাড়ির দিকে যাই, কি করবো, আর ভালো লাগছে না মাঠে থাকতে, খুব কষ্ট হচ্ছে দেখে।